Welcome to Dynamic Export. বন্ধুরা, আজকে একটা Electric loder গাড়ি নিয়ে এসেছি। এখন আমাদের খুব বাজারে ডিমান্ডিং হচ্ছে একটা ছোট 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 গাড়ির মধ্যে অলিগলিতে চলার জন্য একটা মিনি লোডার চাইছে সবাই বলছে, তাই আপনাদের রিকোয়েস্টে আমরা একটা মিনি লোডার গাড়ি নিয়ে এসেছি। গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ ফুট লম্বা আছে, সাড়ে চার ফুট পাঁচ ফুট মতন লম্বা আছে, আর চল্লিশ ইঞ্চি মতন চওড়া আছে, এই সাড়ে তিন ফুট মতন। এখানে দেওয়া হয়েছে আপনার মোটামুটি এক টনই সব ক্যাপাসিটি দেওয়া হয়েছে। এবং এটা দিয়েছি হলো সামনে দিয়েছি তিন পঁচাত্তর বারো, সব কটাতেই আমরা তিন পঁচাত্তর বারো ইউজ করেছি। এবং সকার দিয়েছি, এসপিএলের সকার দিয়েছি। এবং এতে ব্যাটারি ইউজ হয়েছে আপনার এক্সাইডের একশো দশ অ্যাম্পের চারটে ব্যাটারি ইউজ হয়েছে। এবং যেটা পিছনে টায়ারটা ইউজ করছি সবকটাই কিন্তু আমরা সিএটের টায়ার ইউজ করেছি, সিএটের তিন পঁচাত্তর বারো। এবং রিম কিন্তু আমরা সেই এসপিএল দিয়েছি, রিমও আমরা রিম কিন্তু আমরা এসপিএল দিয়েছি। এবং এতে ডিফেন্সার ইউজ হয়েছে পঁয়ত্রিশ ইঞ্চি সিওয়াই। এবং মোটর কিন্তু আমরা ইউজ করেছি এক টন গাড়িতে যেটা দিয়ে থাকি আপনার ইকোটনের বারোশো পঞ্চাশ ওয়াট পিএসএম সেটাই দিয়েছি। এবং কামানি পাত্তি দেওয়া হয়েছে আট পাত্তি, আট পাত্তি কামানি পাত্তি আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন আট পাত্তি কামানি আমরা ইউজ করেছি। এবং চেসিসটা এটা ওয়ান পয়েন্ট সিক্সে দেওয়া হয়েছে, যেহেতু একটা ছোটোখাটো গাড়ি, একটা মিনি লোডার, সেই জন্যে সেরকমভাবেই তৈরি করা হয়েছে। ওভারঅল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন লুকটা সুন্দর হয়েছে। তাই জন্য বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের যেমন সাইজ দেবেন সেরকম সাইজে আমরা গাড়ি রেডি করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আছে। সামনে আমরা ইন্ডিকেটার দিয়ে দিয়েছি এবং সামনে হেডলাইটটাও হেভি আছে। এবং তিনটে টায়ারই তিন পঁচাত্তর বারো। এবং এটা একটা নতুন ডিজাইন, যেটা চাইনিজ ডিজাইন এখন এসেছে, এরকম ডিজাইন খুব ছোটোখাটোর মধ্যে অলিগলিতে জলের ব্যবসা, বিভিন্ন ছোটোখাটো ডিস্ট্রিবিউটার, ছোটোখাটো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। সেই জন্যে সেই জন্যে আপনারা আমাদের ঠিকানায় আসুন, আমাদের ফ্যাক্টরিতে আসুন, এবার আপনাদের যেমন পছন্দ মতো অর্ডার দিন, সেরকমই আপনারা গাড়িটা পেয়ে যাবেন। আপনাদের ওভারঅল একবার লুকটা দেখতে পাচ্ছেন, আরেকবার দেখিয়ে নিচ্ছি। আপনারা সঠিক জিনিস কিনতে গেলে ডাইনামিকে আসতে হবে, ডাইনামিকে এসে মনের মতন আপনারা অর্ডার দিয়ে যান। আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।